দেখেন তো আমাদের মাহফিলে লেখা থাকে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এখানে কি আছে? নাই কেন? থাকবে না কেন? অতিথির নাম দিবেন, বক্তার নাম দিবেন, এত সুন্দর চেয়ার দিবেন, প্যান্ডেল দিবেন, সাজাইবেন, আর যার নামের আলোচনা হবে। আপনি একটা রাজনীতির দলকে, আপনার দলের নাম কি? BNP, Bangladesh national party, ঠিক কিনা বলেন? তা আপনি এটা ব্যবহার করছেন না? আমি দাওয়াতি মানে বাংলাদেশের চেয়ারম্যান বলছে, আমি চেয়ারম্যান, আমাকে চেয়ারম্যান বলছে সংগঠন। আর আমরা যেই নবীর আলোচনা করবো, যে আল্লাহর আলোচনা করব, ওয়াহাদানিয়াতের স্লোগান দিব আল্লাহু আকবার, রিসালাতের স্লোগান দেব ইয়া রাসূলুল্লাহ, এগুলো আর চলবে না। এখন এগুলো উদারমন হতে হবে। এগুলো সামান্য, এগুলো কি এত কঠিন বিষয়? একদম সহজ বিষয়। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতের স্লোগান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? যার নামের আলোচনা হবে, যার নামের শান গাওয়া হবে, যার নামের জিকির করা হবে, যার নামের বন্দনা গাওয়া হবে, সেই স্লোগান দিতে আপনার হীনমন্যতা কেন? এগুলো দূর করতে হবে। হাতে হাত রাখুন, কাঁধে কাঁধ রাখুন, ইনশাআল্লাহ রাজপথ থেকে সংসদ পর্যন্ত উলামায়ে কেরাম কাঁপাইয়া দেব। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
নাম কি? মুরাদনগর। নাম কি? এটা সুন্নি অধ্যুষিত এরিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। সব কথা বলেন ঠিক কিনা? কবরের প্রশ্ন কয়টা হবে বলেন? কবরের প্রশ্ন কয়টা হবে? এক নম্বর কি? রব মার রব্বুকা, তোমার রবকে? তাহলে স্লোগান তো আল্লাহরই দিমু। দুই নম্বর স্লোগান হলো ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ইসলামটা আমাদেরকে আনছে কে? আল্লাহ এনে দিছে। ইতিহাস বোঝেন আপনারা। নামাজ যে পাঁচ ওয়াক্ত পড়েন, নামাজের ভিতরে কেমনে রুকু করতে হইব, সাজদা করতে হইব, ওয়াক্ত কোনটা কোন সময়, এগুলো কোরআনের মধ্যে উল্লেখ আছে। রাসূল বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। এই জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল হলো আমাদের জন্য মডেল, রাসূল হলো আমাদের জন্য আদর্শ। ওয়া রাফা'না লাকা যিকরাক, নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ বলছেন হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাশরের মাঠে আমি আল্লাহ আপনাকে এমন দেওয়া দিব আপনি সন্তুষ্ট হয়ে উম্মতকে নিয়ে জান্নাতে চলে যাবেন। সেই নবীর প্রশ্ন কবরে আছে না নাই? ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুল মুহাম্মদ, মুহাম্মদ সম্পর্কে তুমি কি বলতে? তাহলে কবরে নবীর প্রশ্ন আছে না নাই? এখানে নবীর স্লোগান দিতে অসুবিধা কোথায়?
আরে রাখেন, বলে দেন সব শিয়াইস না আমার বেড়া তাহিরের এসে শিয়াইতে বলে দেন বেউক নাকি তাদের। এ কই বাড়ি কই, লন্ডন নাকি? আরে বাড়ি কই, আমেরিকা? আরে বুঝছি, আমি চিনি না, আমার মুরাদনগর চিনাইবেন? মুরাদনগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, কথা বলেন ঠিক না? আমরা সব মিলতে চাই, আমরা এই সমস্ত বিষয়গুলো দেখতে চাই না, আমরা সব কি হতে চাই। এবং আমি যতটুকু 5 মিনিট কথা বলছি, মাঠ কি নরম না গরম? তাহলে বোঝা গেল তাহেরী কখনো নরম কখন গরম। যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে তাহেরী বাঘের বাচ্চা। এই হুজুর আপনি কি করেন? আপনি দরবারে? আরে কই ওয়াজ করতেছি রে। ও আমার দিন উকা অর্থ কি? এই শিপন ভাই কো, তা আপনি আমার দিকে তাকাইতেন না মাঝে মাঝে?
হ্যাঁ হ্যাঁ, তাকাইবেন।
কবরে প্রশ্ন হলো ও আমার দিন উকা তোমার ধর্ম কি? আর এক মৌলবী ওয়াজ করতেছে ও আমার দিন উকা অর্থ হইলে কবর জিজ্ঞাসা তোমার দলের নাম কি? এটা কি কাফরের ব্যবসা না ধর্ম ব্যবসা? ইতার সাথে যায় না, এটার ডাইনও করেন না, পিছনে করেন না। এরা এমন অনেক সময় বিভিন্ন ধরনের কথাবার্তা আপনাকে কিন্তু মিসগাইড করবো। আপনারা এ কইব একটা ভোট দিলে আপনি যদি কন্যা কি লেগে আমরা কইতারেন না, আমরা ডাইনে রাখবেন বামে রাখবেন।
করতেছে করতেছে করতেছে।
ধর্ম নিয়ে যারা কথা বলে আমরা বুঝি কোনটা ধর্মের কথা আর কোনটা অধর্মের কথা। লড়াই হবে যেখানে, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে, কথা বলে ঠিক নেই। এটা আমরা ডরাই, ডরাই না বেড়াইতে বল মেরে বেড়াইতে। হ্যাঁ, কি সুন্দর করে ওয়াজি কইতাছে, একটা বুট দিলে 18 কোটি মুসল্লি নামাজ পড়লে যে সওয়াব, একটা বুট দিলে বলে এই সওয়াব।
আবু রাহুলের বংশধর।
কি আপনারা এগুলো শুনেন না? এগুলো আপনি এতদিন পরে বুঝছেন তো যে তাহেরী কে আর তারা কে। আমরা কিন্তু বারবার বলছি, দেখেন ধর্ম একটা সুমহান জায়গা, ভালোবেসে সবকিছু করতে হবে, কিন্তু আপনি কাউকে অপব্যাখ্যা করে মিসগাইড করে আমাদের মানুষকে বিভ্রান্ত করবেন ধর্মের জায়গা থেকে, সেটা আমরা হতে দিব না। আপনি রাজনীতির ভাষায় কথা বলেন, এটা ভিন্ন জিনিস, কিন্তু ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য যারা ধর্মকে পুঁজি করে, যারা আমাদের ধর্মকে কলুষিত করে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায়, এদেরকে বলবো মুখে লাগাম দেন, লাগাম দেন, লাগাম দেন, লাগাম দেন। উমা মন্দির ভিতরে কে গিয়া কইতাছে আল্লাহর প্রশংসা করে আমরা যেখানে আইতাম পারছি।
আবার আরেকখানে মন্দির উদ্বোধনও করছে।
আর কইতাছি তো এই বেটা ধন্যবাদ রে, এটা তোরে বাবা ধন্যবাদ। একটা কথা কইছে ফাটাফাটি গিয়া কইতাছে রোজ আর পূজা বলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এটা কি কথা হইল? এটা কথা হইল? তা এই সমস্ত কথায় আপনারা কান দিবেন না। আমরা আসি তো ইনশাল্লাহ, পাহারা দিবার লাগে রেডি আছি ইনশাল্লাহ। সময় মতো আমরা কামটা আমরা সুন্দর করে কইরা দিব। রাজি আছেন ভাই? আরে রাজি, কথা না, হাত তোলেন, হাতে বেড়ায় তোর ঘরের বেড়ায়।
আল্লাহু আকবার।
হ্যাঁ,
নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ গণ, আর আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বেশি লম্বা করব না, কেন দিক এই জন্য ঠেল্লা ওয়াজ 2 ঘন্টার কথা আমি 30 মিনিট কইলাম, কারণ আমি কই না বেড়া, ওই যেখানে যা লাগে আমি তা ওই কই, ঠিক আছে কি না? আবার আপনার মাইন্ড করতেছেন নাকি? তা আবার মাইন্ড করতেছেন? খালি এই বার্তা তাসি দিকে কিন্তু আর বেশি বাড়তে পারতেছে না, এই বার্তা আর কিন্তু বেশি বাড়তে পারতেছে না। দৈরালিসি জায়গা মাত্র 1 নম্বর 2 নম্বরই সব কিন্তু ওপেন করে দিছি। নবীর কয় সাংবাদিক বলে, নবী বলে সাংবাদিক, আবার কিছু কইলে আমি একটু অসুস্থ, কত বড় সমস্যা। আল্লাহু আকবার। বলেন আমাদের ধর্মের নাম কি? হায়াতের মালিক কে? সন্দেহ? গভীর মনোযোগ। আমি এখন ওয়াজ করব, মাঝে মাঝে ধর্মান্ধদেরকে ওয়াশ করব। ওয়াজ এক জিনিস, ওয়াশ এক জিনিস। কৌশল করে এক বিন্দু দিলে যেই কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ডাললেও সেই কাজ হয় না। কথা কন ঠিক কিনা? জীবনের বিনাশ, সম্পত্তির ধ্বংস, পিতা পুত্রের শত্রুতা, ভাই বোনে কলহ, রাজা প্রজার শত্রুভাব, এসব ঘটে একমাত্র অর্থের জন্য। বলা যায় অর্থই সকল অনর্থের মূল। কথা বলেন ঠিক কিনা?